আসসালামু আলাইকুম। সকালবেলায় কাজ কিছুই দেখাতে পারিনি, ঠান্ডার কারণে ঘরের সবাই অসুস্থ। বিছানা ছাড়তেই এত ঠান্ডা লাগছে শরীরে, জানলার পাশে গেলেই শিরশির করে হাওয়াটা লাগছে। বাইরে তাকালে মনে হয় প্রকৃতি সহ সব কিছুই ঘুমিয়ে আছে। তো দুপুরের জন্য বানাচ্ছি পাস্তা। এই ধরনের পাস্তা আমি আজ প্রথমই বানাচ্ছি, জানি না খেতে কেমন হবে। জ্বর জ্বর থাকলে দেখবেন ভাত খেতেও ভালো লাগে না। আগের চিকেন করা আছে, এগুলো দিয়ে রান্নাটা করে নেব। প্রতি বছর এই সময়টাতে ঘরের সবারই জ্বরটা আসে। এত সতর্ক থাকি, তবুও একজনের হয়ে গেলে পরে দেখা যায় সবারই ছুঁয়ে যায়। এই ধরনের ঠান্ডাজনিত রোগ খুবই বিরক্তিকর বলেন। আসলে গতকালকে যে বাইরে যাওয়া হয়েছিল, আর কি বলেন তো, মানুষের কোনো কমন সেন্সই থাকে না। একজন অনবরত কাশি দিচ্ছেন একেবারে আমার মুখেরই কাছে। আছে না, আমরা মুখে হাত দেব, না হলে টিস্যু ইউজ করব। অনেকজনেরই এটা খেয়াল থাকে না যে আমি আরও একজনকে অসুস্থতা ছড়িয়ে দিচ্ছি। তো এই তো কথা বলতে বলতে হয়ে গেছে, এবারে সার্ভটা করে দেব। তো খাবারের পর কুকারটা পরিষ্কার করে বাসনপত্র ধুয়ে রেখে দিয়েছি। আজ আর বিকেলবেলা কোনো কাজ করিনি গো, শুধু টিভি দেখে দেখে সময়টা পার করেছি। তো রাতে স্যুপ বানালাম। আজকের মিনি ভ্লগে এই আয়োজন ছিল। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন সারাক্ষণ, সারা জীবন। আল্লাহ হাফেজ।